এভরিওয়ান, আজ আমি তোমাদের সামনে যে সাউথ কোরিয়ান মুভি এক্সপ্লেন করতে যাচ্ছি এটা সত্য ঘটনার উপর নির্মিত। মুভিটির মধ্যে সাউথ কোরিয়া আর নর্থ কোরিয়ার মধ্যে ঘটা একটা সত্য ঘটনা দেখানো হয়েছে। তাই আমি তোমাদের কাছে অনুরোধ করব যে ভিডিও স্কিপ না করে পুরো মুভি দেখো, নয়তো স্টোরি বুঝতে পারবে না। আর সাউথ কোরিয়া আর নর্থ কোরিয়ার মধ্যে ঘটা একটা সত্য ঘটনাও তোমরা জানতে পারবে না। তাই বেশি কথা না বলে মুভি শুরু করা যাক। গল্পের শুরুতে আমাদের উনিশশো উনসত্তর সালের ঘটনা দেখানো হয়, যেখানে দুইটা সেনা জেট সামুদ্রিক এলাকায় পেট্রোলিং করছিল। সেখানে দুইজন Pilot ছিল। সেখানে একজনের নাম ছিল তেইন আর দ্বিতীয় জনের নাম ছিল ডংচুল। কিছু দূর পৌঁছতেই তারা সেখানে একটা প্যাসেঞ্জার প্লেন দেখতে পায়, যেটা নর্থ কোরিয়ার দিকে যাচ্ছিল। ওই প্লেনের পাইলটকে কমান্ড দেওয়া হয় যে সে যেন তার প্লেন ঘুরিয়ে এখনই সাউথ কোরিয়ার দিকে নিয়ে যায়, কিন্তু ওই প্লেন থেকে কোনো রেসপন্সই আসছিল না। এরপর তেইন যখন প্লেনের দিকে তাকায় তখন প্লেনের সব প্যাসেঞ্জার জানালার বাইরের দিকে তাকাচ্ছিল আর সব প্যাসেঞ্জার ভয়ে আতঙ্কিত ছিল। এরপর তেইন যখন পাইলটের ককপিটে দেখে তখন সেখানে তার ফ্রেন্ড মিনসুল Pilot ছিল। তেইন মিনসুলকে বলে যে তোমার প্লেন নর্থের দিকে যাচ্ছে, এখনই প্লেন ঘুরিয়ে নাও। এখানে মিনসুলের এক্সপ্রেশন আর ইশারায় তেইন বুঝে যায় যে প্লেন হাইজ্যাক হয়েছে আর হাইজ্যাকাররাই প্লেনকে ফোর্সফুলি নর্থের দিকে নিয়ে যাচ্ছে। তখনই তেইনের কাছে কন্ট্রোল রুম থেকে অর্ডার আসে যে সে যেন প্লেনের ইঞ্জিনে ফায়ার করে, যাতে প্লেন নর্থ কোরিয়া পর্যন্ত পৌঁছাতে না পারে। আর তাদের বাধ্য হয়ে সাউথ কোরিয়ার মধ্যেই প্লেন ল্যান্ড করতে হয়। কিন্তু তেইন এমনটা করতে মানা করে দেয় আর বলে যে যদি ভুলেও ফিউলের মধ্যে আগুন লেগে যায় তাহলে প্লেন ক্র্যাশ হয়ে যাবে। কিন্তু কন্ট্রোল রুমের কেউই তেইনের কথা শুনছিল না। তারা এক প্রকার জোর করেই তেইনকে ইঞ্জিনে ফায়ার করার কথা বলছিল, কিন্তু তেইন চেয়েও ফায়ার করতে পারে না আর ওই প্লেন নর্থ কোরিয়া পৌঁছে যায়। এই জন্য তেইনের সিনিয়র তাকে অনেক কথা শোনায় আর বলে যে তোমার কারণে আমাদের পঞ্চাশ জন মানুষকে জোর করে নর্থ কোরিয়ার মধ্যে নিয়ে যাওয়া হয়েছে। সিনিয়র বলে, ইঞ্জিনে ফায়ার করা কি তোমার জন্য এতটাই কষ্টকর ছিল? তেইন বলে যে আমি যদি এমনটা করতাম তাহলে হাইজ্যাকাররা পাইলটকে মেরে ফেলতো আর আমি এত বড় রিস্ক নিতে পারতাম না। তার এই ডিসিশনের কারণে তাকে এয়ারফোর্স থেকে রিজাইন করার কথা বলা হয়। এখানে তেইনের সিনিয়র তাকে বলে যে তোমার এই ডিসিশনের কারণে তোমার পরে তোমার পুরো পরিবার ভোগান্তি কাটবে। আর যতজনকে নর্থ কোরিয়া নিয়ে যাওয়া হয়েছিল তাদের সাউথে অনেক বেশি নাম খারাপ হয়েছিল, এমনকি প্লেনের পাইলটেরও নাম খারাপ হয়েছিল। তার বিষয়ে অনেক খারাপ শব্দ ব্যবহার করা হতো আর বলা হতো যে সে নিজের ইচ্ছায় ওই প্লেনকে নর্থ কোরিয়া নিয়ে গিয়েছিল। এখান থেকে কাহিনী কিছু মাস পরে চলে আসে, যেখানে ওই পঞ্চাশ জন প্যাসেঞ্জার হতে উনচল্লিশ জন প্যাসেঞ্জারকে রিলিজ দেওয়া হয়েছিল, অর্থাৎ উনচল্লিশ জন প্যাসেঞ্জার নর্থ কোরিয়া থেকে সাউথ কোরিয়ায় ফিরে এসেছিল। বাকি এগারো জন প্যাসেঞ্জার নর্থ কোরিয়ায় আটকা পড়েছিল, ইনক্লুডিং Pilot আর ক্রু মেম্বার্স। এই কারণে তেইন অনেক বেশি গিলটি ফিল করেছিল। তার কাছে মনে হচ্ছিল যে সে যদি ভয় না পেয়ে ইঞ্জিনে শ্যুট করে দিত তাহলে এমন কিছুই হতো না।
আর এখানে জানানো হচ্ছিল যে যে এগারো জনকে সেখানে আটকে রাখা হয়েছে তারা নিজেরা নিজেদের ডিপার্টমেন্টের স্পেশালিস্ট ছিল, তাদের ইন্টেলিজেন্সকে ডিটেক্ট করে সেখানে আটকে রাখা হয়েছে। আর যে সে প্লেনকে হাইজ্যাক করে নর্থে নিয়ে গিয়েছিল তাকে নর্থের গভর্নমেন্ট পুরস্কৃত করেছে। এরপর এখান থেকে আমাদের তিন বছর পর অর্থাৎ উনিশশো একাত্তরের সিন দেখানো হয়, যেখানে একটা প্লেন ছোটো একটা শহরের এয়ারপোর্ট থেকে সিওলের এয়ারপোর্টের দিকে যাচ্ছিল। আর ওই প্লেনের Pilot অন্য কেউ নয় বরং তেইন ছিল। এয়ারফোর্স থেকে ইস্তফার পর সে একজন কমার্শিয়াল Pilot হয়ে গিয়েছিল, আর এটা তার ক্যাপ্টেন হিসেবে প্রথম এয়ার ল্যান্ডিং হবে। আর তিন বছর হয়ে গিয়েছিল আর এখনও সেই এগারো জন প্যাসেঞ্জার ফিরে আসেনি। তেইন এ বিষয়টা নিয়ে অনেক বেশি রিগ্রেটের মধ্যে ছিল। আর বর্তমানে এই প্লেনের ক্রু মেম্বার্সরা তেইনের বিষয়ে অনেক আজে বাজে মন্তব্য করছিল আর বলছিল যে এই হলো সেই Pilot যার জন্য আজও সেই এগারো জন প্যাসেঞ্জার নর্থ কোরিয়ার মধ্যে ফেসে আছে। আর এ সমস্ত কিছু শুনে তেইনের অনেক খারাপ লাগছিল। দ্বিতীয় Pilot তার কাছে আসে আর তাকে প্রশ্ন করে যে তুমি ওই সময় ফায়ার কেন করনি? তেইন বলে যে আমার মিনসুর জন্য অনেক ভয় লাগছিল যে যদি আমি ফায়ার করি তাহলে তারা হয়তো মিনসুকে মেরে ফেলবে। সে আমাকে ইশারায় মানা করছিল, হয়তো সে আমাকে বোঝাচ্ছিল যে সে প্যাসেঞ্জারের প্রাণ বিপদে ফেলতে পারবে না। আর এই পাইলটের নাম হলো কিউসিক। তখন কিউসিক তাকে বলে যে তুমি সোলজারের নামে একজন ফেলিয়ার, কিন্তু তুমি এখন কমার্শিয়াল Pilot. আর ওই সময়টা এমন ছিল যখন প্যাসেঞ্জারের সিট রিজার্ভ থাকতো না, বরং তাদের দৌড়ে নিজের সিট ধরতে হতো, বর্তমানে লোকাল বাসের মতো। আর সিকিউরিটি যখনই গেট খোলে সঙ্গে সঙ্গে সব প্যাসেঞ্জাররা পাগলের মতো দৌড়ানো শুরু করে। আর প্লেনের মধ্যে এক বৃদ্ধ মহিলা মুরগি নিয়ে এসেছিল, যেটা দেখে সব প্যাসেঞ্জাররা হাঙ্গামা শুরু করেছিল। আর হাঙ্গামা শুনে তেইনও বাইরে চলে আসে আর তাদের সবাইকে শান্ত করে বলে যে সিওলে যাওয়ার জন্য সব বাসের রুট এখন বন্ধ, আর যদি তোমাদের সিওলে যেতে হয় তাহলে তোমরা শান্ত হয়ে প্লেনের মধ্যে বসো। আর তেইন ওই বৃদ্ধ মহিলাকে বলে যে আপনি আপনার মুরগি হাতে নিয়ে এখানে বসে পড়েন। এটা শুনতেই ওই বৃদ্ধ মহিলা কোনো কথা না বলেই সেখানে বসে পড়ে। আর ওই প্লেনের মধ্যে এমন অনেক প্যাসেঞ্জার ছিল যারা প্রথমবার প্লেনে উঠেছিল, যার কারণে তারা প্রচুর এক্সাইটেডও ছিল। এরপর ওই বৃদ্ধ মহিলার পাশে ইয়ংদু নামের এক প্যাসেঞ্জার বসেছিল। বৃদ্ধা তাকে প্রশ্ন করেছিল যে তুমি একা কেন ট্রাভেল করছো, তোমার মা কোথায়? ইয়ংদো বলে যে আমার মা মারা গিয়েছেন, তাই আমি আমার ভাইয়ের সাথে থাকার জন্য যাচ্ছি। কিছু সময় পর ইয়ংদো সেই বৃদ্ধা মহিলাকে বলে যে আপনার সিওল যেতে একটু বেশি সময় লেগে যেতে পারে। এটা বলার পরপরই সে দাঁড়িয়ে পড়ে। এরপর সে প্লেনের মার্শালের দিকে একটা বোমা ছুঁড়ে ফেলে দেয়। সে নিজের সাথে করে একটা সুটকেস নিয়ে এসেছিল যেটার ভিতরে অনেকগুলো বোম রাখা ছিল। একটা বোমকে সে ককপিটের দরজার সাথে বেঁধে দেয় আর দ্বিতীয়টা ফ্লোরে পড়েছিল। পরের মোমেন্টেই একটা জোরদার ধামাকা হয় আর দ্বিতীয় ধামাকায় ককপিটের দরজা পুরোভাবে ভেঙে যায়। এক্সপ্লোশনের কারণে প্লেন আউট অফ কন্ট্রোল হয়ে গিয়েছিল।
কিউসিক তেইনকে বলে যে যদি এমনটা চলতে থাকে তবে কিছুক্ষণের মধ্যেই প্লেন ক্রাশ হয়ে যাবে। কিন্তু তেইন কোনোভাবে প্লেন সামলিয়ে নেয়। এর আগে তারা কোনো কিছু বুঝতে পারবে তখনই ইয়ংদো বোম নিয়ে তাদের কাছে পৌঁছে যায়। সে তেইনকে বলে যে তোমার তেমনটাই করতে হবে যেমনটা আমি তোমাকে করতে বলছি, তুমি আমার কথা শুনলে কারো মৃত্যুই হবে না। ইয়ংদো তেইনকে বলে যে প্লেন ঘুরাও আর সমুদ্রের দিকে নিয়ে চলো। তেইন তাকে বলে যে তুমি যেমনটা বলবে আমি তেমনটাই করব, কিন্তু সবার আগে আমাকে কেবিনের স্ট্যাটাস দেখতে হবে আর চেক করতে হবে যে সব প্যাসেঞ্জার সেফ আছে কি নেই। বোম ফাটার কারণে সেখানে একটা হল হয়ে গিয়েছিল। তেইন সবার আগে সেই হলকে কভার করে আর সেখানকার এক এয়ার হোস্টেজ অকসুনকে বলে যে প্লেন হাইজ্যাক হয়ে গিয়েছে, আমার তোমার সাহায্যের প্রয়োজন, আর এখন সব প্যাসেঞ্জারের সেফটি তোমার হাতে। অন্যদিকে কিউসুক ইয়ংদুকে প্রশ্ন করে যে তুমি কি এ সমস্ত কিছু টাকার জন্য করছো নাকি কেউ তোমাকে এটা করার জন্য বলেছে? ইয়ংদো তাকে বলে যে আমাকে কেউ এটা করতে বলেনি, সে সব কিছুই নিজের ইচ্ছেতে করছে। অপরদিকে বোম ফাটার কারণে সেখানে এক ব্যক্তি মারাত্মকভাবে আহত হয়েছিল। তেইন সবার আগে তার ফার্স্ট এড করে। সেখানে এক ব্যক্তি ছিল যে নিজের সাথে অনেক টাকা নিয়ে এসেছিল। এক্সপ্লোশনের কারণে তার টাকাগুলো এখানে সেখানে পড়ে গিয়েছিল। সে নিজের সিট থেকে উঠে টাকাগুলো খুঁজতে শুরু করে। ইতিমধ্যে ইয়ংদো সেখানে চলে আসে আর সে সবাইকে বোমা দেখিয়ে বলে যে তোমরা জানো এটা কি, যদি তোমরা সবাই বাঁচতে চাও তাহলে তোমরা সবাই মাথা নিচু করে এখানে বসে পড়ো। আর এখন এই প্লেন সিওল নয় বরং নর্থ কোরিয়ার দিকে যাচ্ছে। অপরদিকে কিউসুক কন্ট্রোল রুমে ইনফর্ম করার চেষ্টা করেছিল। ইতিমধ্যে ইয়ংদো সেখানে এসে তার হেডফোন ভেঙে দেয় আর বলে যে যদি তোমরা রেডিও ইউজ করো তবে এই বোম যে কোনো সময় ফেটে যাবে। এটা শুনে তেইন বলে তুমি যেমনটা বলবে আমরা তেমনটাই করব। এটা বলে সে প্লেনকে নর্থের দিকে ঘুরিয়ে নেয়। কিউসিক তাকে প্রশ্ন করে যে তুমি নর্থ কোরিয়া কেন যেতে চাইছো? ইয়ংদো তাকে বলে যে তার ভাইকে নর্থ কোরিয়ায় জোর করে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে গিয়ে সে অনেক বড় অফিসার হয়ে গিয়েছে, সে অনেক ভালো লাইফ লিড করছে। সে তাদের একটা লোককে দেখায় যে তিন বছর আগে সেই প্লেনকে হাইজ্যাক করেছিল, যেই হাইজ্যাকিং এর কারণে ওই এগারো জন এখনও নর্থ কোরিয়ায় আটকে পড়েছিল। এর মানে ইয়ংদো সেই এগারো জন প্যাসেঞ্জারের মধ্যে থেকেই একজনের ভাই ছিল। সে বলে যে ওই ব্যক্তিকে তার এই কাজের জন্য তাকে অনেকগুলো টাকা দেওয়া হয়েছিল, আমি যদি এই কাজ করি তাহলে আমাকেও অনেকগুলো টাকা দেওয়া হবে এবং আমি আমার ভাইয়ের সাথে ভালো একটা লাইফ লিড করতে পারবো। অপরদিকে এক প্যাসেঞ্জার অন্য প্যাসেঞ্জারের সাথে মিলে প্ল্যান করছিল যে যখনই ইয়ংদো সেখানে আসবে তারা মিলে তাকে ধরে নিবে। এই প্যাসেঞ্জার ভয় পাচ্ছিল যে যদি তারা একবার নর্থে চলে যায় তবে পরে সাউথের মানুষগুলো তাদের পরিবারের বেঁচে থাকা অসহনীয় করে দিবে, তাদেরকে দেশদ্রোহী প্রতারক বলা হবে। তখন পিছন থেকে তাদের এক ব্যক্তি বলে যে এতে আমি তোমাকে সাহায্য করব। তখন পিছন থেকে এক ব্যক্তি তাদেরকে বলে যে আমি তোমাকে সাহায্য করব, আমরা দুজনে মিলে তাকে ধরে নেব। সে বলে যে আমাদের প্রতিবেশী একটা ছেলেকে জোর করে নর্থে নিয়ে যাওয়া হয়েছিল, পরে যখন তাকে সাউথে ফিরিয়ে আনা হয় তখন সাউথের মানুষগুলো তার বেঁচে থাকা অসহনীয় করে তোলে আর তাকে বলে যে সে নাকি দেশদ্রোহী আর প্রতারক। এরপর যখনই ইয়ংদো কেবিনের দিকে যায়, ইতিমধ্যে ওই ব্যক্তি তাকে ধরে নেয় আর ওই দ্বিতীয় লোকটি ধরতে নেয়, কিন্তু লাস্ট মোমেন্টে সে ভয় পেয়ে তাকে হেল্প করে না। আর তখনই ইয়ংদোর হাতে প্লেন মার্শালের পিস্তল লেগে যায়। এরপর ইয়ংদো যখন ওই ব্যক্তিকে পয়েন্টে নেয় তখন ওই ব্যক্তি শান্ত হয়ে বসে যায়। আর যদি মধ্যখানে তেইন না আসতো তবে ইয়ংদো রেগে ওই লোকটাকে মেরেই ফেলতো। তেইনের কথা শুনে সে থেমে যায়, কিন্তু সে রেগে ওই ব্যক্তির পায়ে স্টেপ করে দেয় আর বলে এর শাস্তি পাওয়া প্রয়োজন ছিল। তেইনের মস্তিষ্কে একটা প্ল্যানিং চলছিল। সে জেনে শুনে ফিউল ইন্ডিকেটরকে ভেঙে দেয়। সে প্লেনকে নর্থের দিকে নিয়ে যায় না, বরং সাউথের মধ্যেই থামিয়ে রাখে। অপরদিকে প্লেনের মধ্যে এক বুবা মহিলা ছিল। সে ইশারায় তার ছেলেকে বলে যে তুমি চিন্তা করো না, আমি নর্থেও তোমার রক্ষা করব, যেভাবে আমি তোমাকে এখানে সব সময় রক্ষা করেছি। এগুলো দেখে ইয়ংদোর তার পাস্টের সিন মনে পড়ে। একদিন যখন সে তার মায়ের সাথে ঘরে ছিল তখন পুলিশ হঠাৎ করে তাদের ঘরে তল্লাশি চালায় আর তাদের প্রশ্ন করে যে শুনলাম তুমি এখনও তোমার ভাইয়ের সাথে কন্ট্রাক্টে আসো, তোমার ভাই তো এখন নর্থ কোরিয়ায়, তোমরা আজও তার সাথে কথা বলো? ইয়ংদো বলে এটা সত্য নয়। তখন সেই দ্বিতীয় অফিসার তার ঘরে নর্থ কোরিয়ার একটা পোস্টার রেখে বাইরে এসে তাকে প্রশ্ন করে যে যদি তুমি তোমার ভাইয়ের সাথে কন্ট্রাক্টেই নেই তবে তোমার ঘরে এই নর্থ কোরিয়ার পোস্টার কি করছে? এখানে বোঝাই যাচ্ছিল যে এই অফিসাররা জেনে বুঝে ইয়ংদুকে ফাঁসাচ্ছে। এখানে ইয়ংদো তাদেরকে বলে যে এ সমস্ত কিছু আমার নয়, কিন্তু তারা ইয়ংদোকে অনেক বেশি মারে। এখানে ইয়ংদো তাদেরকে বলে যে আমার কি ভুল ছিল, তারা আমার ভাইকে নর্থ কোরিয়ায় নিয়ে গিয়েছে, তাতে আমি কি করব, আমাকে শান্তিতে বাঁচতে দাও। এটা শুনতেই ওই অফিসার পাথর দিয়ে জুড়ে তার মাথায় মারে আর টেনে তাকে জেলে নিয়ে যায়। এখানে জানা যায় যে ইয়ংদোর মা ও বুবা ছিলেন আর সে অনেক টাইম ধরেই অসুস্থ ছিলেন, এমনকি সে ঠিকমতো চলতেও পারতেন না। কিছুদিন পর ইয়ংদো যখন জেল থেকে ফিরে আসে তখন জানা যায় যে তার মা মারা গিয়েছিলেন। খাবার না পাওয়ার কারণে তার মায়ের মৃত্যু হয়ে গিয়েছিল। তার মায়ের মৃত্যুর অনেক টাইম হয়ে গিয়েছিল। তার মায়ের ডেড বডি ঘরের মধ্যে এভাবেই পড়েছিল। তার মায়ের এমন অবস্থা দেখে সে অনেক কেঁদেছিল আর তখন থেকেই তার মনের মধ্যে ঘৃণা বসে গিয়েছিল আর সে বুঝে গিয়েছিল যে সাউথের মানুষ তাকে কখনোই বাঁচতে দেবে না আর তাকে বাঁচতে হলে তার ভাইয়ের কাছে যেতে হবে আর সাউথে গিয়ে হলেও সে একটা সাধারণ জীবন হয়তো পেতে পারে। এখান থেকে সিন প্রেজেন্টে চলে আসে, যেখানে প্লেন মার্শালকে পিছনে বেঁধে রাখা হয়েছিল। তখনই সেখানে দ্বিতীয় ব্যক্তি এসে তার হেল্প করে। ইয়ংদো বুঝে গিয়েছিল যে কোনো না কোনো গড়বড় হয়েছে। সে এসে অকসুনকে ধরে নেয়, কিন্তু সে তার কোনো ক্ষতি করার আগেই তেইন ইন্ডিকেটর অন করে দেয়, যার কারণে পুরো প্লেনের মধ্যে সাইরেন্স বাজতে শুরু করে। তখন কিউসুক বলে যে আমাদের ফিউল শেষ হতে যাচ্ছে, আমাদের প্লেন এখনই ল্যান্ড করাতে হবে, আর এমনিতেও আমরা বর্ডার ক্রস করে নিয়েছি। আর এখানে জানা যায় যে তারা তাকে ফুল বানাচ্ছিল, তারা নর্থে পৌঁছায়নি।
এখানে তেইন কিউসুককে কিছু চেক করতে বললে কিউসুক তাকে বলে যে আমি কোনো কিছুই দেখতে পারছি না, তোমাকে প্লেন নিজে নিজেই ল্যান্ড করাতে হবে। এরপর ইয়ংদো যখন পিছনের দিকে যায় তখন কিউসুক তেইনকে বলে যে সে যখন বুঝতে পারবে যে আমরা এখনো নর্থে পৌঁছাইনি বরং সাউথেই আছি, তখন সবার আগে সে আমাদেরকেই প্রাণে মারবে। অপরদিকে ইয়ংদো জানালা দিয়ে দেখে বুঝে যায় যে তারা এখনো তো সাউথেই রয়েছে। এটা দেখে সে বুঝতে পারে যে তেইন তাকে মিথ্যা বলেছে। এখানে সে অনেক বেশি রেগে গিয়েছিল। সে একটা বোম একটা ছেলের হাতে ধরিয়ে দেয় আর তাকে বলে যে তুমি যদি এটা ছেড়ে দাও তাহলে এটা এখানেই ফেটে যাবে। ওই ছেলেটা ভয়ের ছুটে কান্না শুরু করে দেয়। তখন ইয়ংদো তাকে বলে যে জানো আমার ভিলেজের লোকেরা আমার সাথে কি করেছে। সে নিজের শরীরের দাগগুলো তাদেরকে দেখিয়ে বলে যে তারা আমার শরীরের মধ্যে গরম গরম পানি ঢেলে দিয়েছিল। সে রাগে ওই ছেলেকে তেইনের কাছে ধাক্কা দেয় আর বলে যে তুমি কি আমাকে বোকা মনে করো, আমরা এখনো সাউথ কোরিয়াতেই আছি, তুমি যদি এখনই প্লেন উপরে না নাও তবে এই ছেলে আর বাঁচবে না। তেইন ফ্লাইট প্রায় ল্যান্ড করেই নিয়েছিল, কিন্তু সে ওই ছেলের অবস্থা দেখে প্লেনকে আবার উপরে নিয়ে নেয়। কিন্তু ইয়ংদো তাকে এভাবেই ছেড়ে দেয় না, বরং সে তার একটা পায়ের মধ্যে শুট করে দেয়। এটা দেখে কিউসুক তার ওপর অনেক চিল্লায় আর বলে যে সে কোনো কিছুই দেখতে পারছে না, আর যদি এখন তেইনের কোনো কিছু হয়ে যায় তাহলে এই প্লেনের মধ্যে উপস্থিত কেউই বাঁচবে না। কিউসুকের এই কথা শুনে ইয়ংদো তাকে বলে যে তোমার কাছে কি মনে হয় যে মৃত্যু কঠিন, বরং বেঁচে থাকা তার থেকে অনেক বেশি কঠিন। এখানে ইয়ংদো বলতে শুরু করে যে আমি আমার কলেজের টপার স্টুডেন্ট ছিলাম, কিন্তু মানুষ আমাকে বাঁচতে দেয়নি। আমার কলেজের টিচার আমাকে বলেছিলেন যে আমি নাকি তাদের কলেজের নাম খারাপ করেছি। আমার কি ভুল ছিল? আমি তো লেখাপড়া করে একজন প্রতিষ্ঠিত মানুষ হতে চেয়েছি, কিন্তু তারা আমার স্বপ্ন পূরণ হতে দেয়নি। এখানে ইয়ংদো আরও বলে যে যদিও সাউথে আমি একজন লুজার হয়ে গিয়েছি, কিন্তু নর্থে গিয়ে আমি একজন হিরো হয়ে দেখাবো। এগুলো শুনে তেইন তাকে বলে যে তুমি যেমনটা বলবে আমি তেমনটাই করব, শুধু আমাকে সব প্যাসেঞ্জারদেরকে ড্রপ করতে দাও। যদি সবাই নর্থে পৌঁছে যায় তবে তাদের পরিবারের সাথে এমনটাই হবে যেটা তোমার সাথে হয়েছে। ওই মুহূর্তে সেখানে দুই ফাইটার জেট পৌঁছে যায়। তেইন যখনই উইন্ডো থেকে বাইরে দেখে তখন সেখানে তার বন্ধু দংচুল বসেছিল। দংচুল তেইনকে বলে যে তোমাকে টার্ন নিতে হবে, নয়তো বাধ্য হয়ে আমার ফায়ার করতে হবে। তখন তেইন তাকে বলে যে তুমি যদি ফায়ার করো তবে এখানের কেউই বাঁচবে না। তখন ডংচুল বলে যে এখন সিচুয়েশন আলাদা, নর্থ কোরিয়ার ইমার্জেন্সি স্কোয়াড আমাদের পিছনে, আর যদি এগুলো এখানেই শেষ না হয় তবে নর্থ আর সাউথ কোরিয়ার মধ্যে ওয়ারও শুরু হয়ে যেতে পারে। অপরদিকে আমরা দেখি নর্থ কোরিয়ান ইমার্জেন্সি স্কোয়াড সেখান থেকে বেরিয়ে পড়েছিল, আর তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে যখনই কোনো সাউথ কোরিয়ান ফাইটার জেট অথবা কোনো ধরনের প্লেন দেখতে পারবে তখনই তাদেরকে শ্যুট করে দিবে। তখনই তেইনকে বলা হয় যে তাকে দ্রুত সমুদ্র সৈকতের মধ্যে ল্যান্ড করতে হবে।
কিন্তু ইয়ংদো তাকে এমনটা করতে দিচ্ছিল না। সে বলে যে আমাকে যেভাবেই হোক নর্থ কোরিয়া যেতেই হবে। এরপর সাউথ কোরিয়া থেকে আসা দ্বিতীয় ফাইটার জেটের পাইলট ইঞ্জিনে শ্যুট করতেই যাচ্ছিল, তখনই তেইনের ফ্রেন্ড দংচুল মধ্যখানে চলে আসে। এখানে দংচুল কন্ট্রোল রুমকে বোঝানোর চেষ্টা করে যে এটা একটি হাইজ্যাকিং সিচুয়েশন, আর যদি ইঞ্জিনে ফায়ার করা হয় তবে কেউই বাঁচবে না। কিন্তু কন্ট্রোল রুমের কেউই তার কথা শুনছিল না। দংচুল তেইনকে বলে যে এটা তোমার শেষ সুযোগ, তোমাকে ব্রিজের মধ্যে ল্যান্ড করাতেই হবে। কিন্তু ইয়ংদো তাকে এমনটা করতেই দিচ্ছিল না। তেইন তাকে বলে যে যদি আমরা ল্যান্ড না করি তবে তারা আমাদের প্লেনকে মিসাইল দিয়ে উড়িয়ে দেবে। ইতিমধ্যে কিউসুক তেইনকে বলে যে আমরা যতটুকু হতে পারে ততটুকুই করেছি, এখন আমাদের হাতে আর কিছুই নেই। নর্থের বর্ডার ক্রস করার আগেই এই প্লেন ক্র্যাশ করে দাও, কারণ যদি এই প্লেন নর্থে পৌঁছে যায় তবে এখানে বসে থাকা সব প্যাসেঞ্জারদের পরের লাইফ এমনিতেই বরবাদ হয়ে যাবে। তারা তো মারা যাবেই, আর মানুষ তাদের পরিবারকে এমনিতেও বাঁচতে দিবে না। তারা বর্ডারে পৌঁছেই যাচ্ছিল, এমন মোমেন্টেই তেইন প্লেনকে একদম ঘুরিয়ে দেয়। লিটারেলি ওই প্লেন হরিজেন্টাল ভার্টিক্যাল হয়ে গিয়েছিল, পুরো প্লেন থ্রি সিক্সটি ডিগ্রিতে ঘুরে গিয়েছিল। আর প্লেন নর্মাল স্টেটে আসতেই তেইন ইয়ংদুকে ধরে নেয়। ইয়ংদুর হাত থেকে তখন পিস্তল পড়ে গিয়েছিল, যেটা প্লেন মার্শাল পেয়ে গিয়েছিল। এখানে দুজনেই খারাপভাবে লড়াই করতে শুরু করেছিল। এর আগে ইয়ংদো তেইনকে মারবে, তখনই প্লেন মার্শাল ইয়ংদুকে শ্যুট করে দেয়। তেইন তাকে বলে যে সবকিছু এখানেই বন্ধ করে দাও, সবার আগে আমরা তোমার ট্রিটমেন্ট করব, তোমাকে বাঁচতে হবে, আমাদের সবাইকে বাঁচতে হবে, যাতে যত খারাপ তোমার সাথে হয়েছে তত খারাপ কারোর সাথে না হয়। তখন ইয়ংদো তেইনকে কিছু বলার চেষ্টা করছিল, তখনই প্লেন মার্শাল আবার গুলি করে, যার কারণে ইয়ংদো সেখানেই মারা যায়। তখনই ইয়ংদোর হাতে থাকা বোম মাটিতে পড়ে যায়। ওই বোম সেখানে ব্লাস্ট হতেই যাচ্ছিল, তখন তেইন সব প্যাসেঞ্জারদের প্রাণ বাঁচানোর জন্য নিজে ওই বোমের উপরে পড়ে যায়, আর ওই বোম তেইনের নিজেই ব্লাস্ট হয়ে যায়। এখানে কোনো প্যাসেঞ্জারের ক্ষতি না হলেও তেইন অনেক খারাপভাবেই ইনজুর্ড হয়ে গিয়েছিল, এমনকি তেইনের একটা হাত কেটে আলাদা হয়ে গিয়েছিল। তার অবস্থা অনেক ক্রিটিক্যাল ছিল, কিন্তু তারপরেও সে দ্বিতীয়বার গিয়ে পাইলটের সিটে বসে। আর প্লেন ল্যান্ড করাতে হলে ম্যানুয়াল সুইচ অন করতে হবে, আর ম্যানুয়াল সুইচ অন করতে সব প্যাসেঞ্জাররাই তেইনের হেল্প করে। এখানে পুরো প্লেন তেইন এক হাতে কন্ট্রোল করছিল। আর এখানে তেইন মনে করছিল যে তার বন্ধু মিনসুলের সাথে যা হয়েছিল তা যেন অন্য কারোর সাথে না হয়, আর নিজের পুরো প্রাণ লাগিয়ে সে ফাইনালি ওই প্লেনকে ব্রিজের মধ্যে ল্যান্ড করাতে সক্ষম হয়। সব প্যাসেঞ্জার তো সেফ ছিল, কিন্তু পরের মুহূর্তে তেইন এ পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে নেয়। আর এটা দেখে অক্সল কান্না করে করে বলে যে আপনি সবার প্রাণ বাঁচিয়ে নিয়েছেন। আর এখানে এটাও জানানো হচ্ছিল যে প্যাসেঞ্জার প্লেনে তেইনের ক্যাপ্টেন হিসাবে এটা প্রথম ল্যান্ডিং ছিল। আর দুই বছর আগে তার যত বদনামি হয়েছিল তার সমস্ত কিছুর মাসুল তাকে তার জীবন দিয়েই দিতে হলো। আর তার স্ত্রী যখন এ সংবাদ জানতে পারে তখন সে নিজেকে সামলাতে না পেরে অজরে কান্না করে। এখানে তেইন পুরো দেশের সামনে ন্যাশনাল হিরো হয়ে গিয়েছিল।
আর এখানে এটাও জানানো হচ্ছিল যে এটা তেইশে জানুয়ারি উনিশশো একাত্তর সালের ঘটনা। আর এখানে এটাও জানানো হচ্ছিল যে ওই প্লেনে উপস্থিত বাকি আটান্ন জন প্যাসেঞ্জারের প্রাণই বাঁচানো হয়েছে শুধুমাত্র দুজন ব্যতীত, যার মধ্যে প্রথমজন হলো ওই hijacker নিজে আর দ্বিতীয়জন হলো ওই প্লেনের Pilot নিজে। আর এখানে এটাও বলা হয় যে উনিশশো উনসত্তর সালে যে এগারো জন প্যাসেঞ্জারকে নর্থ কোরিয়া আটকে রেখেছিল, ওই এগারো জন প্যাসেঞ্জারকে আর তাদের দেশে ফিরিয়ে দেওয়া হয়নি। আর এরই মাধ্যমে শেষ হয় সত্য ঘটনা থেকে নির্মিত এই মুভির বাংলা এক্সপ্লেনেশন।
আর এই হলো মুভি সংক্রান্ত উনিশশো একাত্তর সালের কিছু ভিডিও, যেখানে ওই প্লেন আর ওই পাইলটকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার ভিডিও দেখানো হচ্ছিল। আর এমনই হৃদয় ছোঁয়া মুভি ড্রামা সিরিজের জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। বিদায়, শোনা হবে পরের ভিডিওতে।